অল্প বয়সে ডায়াবেটিস আর নয়, সঠিক নিয়ম মেনে ডায়াবেটিস প্রতিরোধ করুন। ডায়াবেটিস হলো একটি দীর্ঘমেয়াদী রোগ যা শরীরে ইনসুলিন নামক হরমোনের কার্যকারিতা হ্রাস বা অনুপস্থিতির কারণে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ব্যর্থতার ফলে ঘটে। এটি শুধু রক্তের শর্করা বৃদ্ধির সমস্যাই নয়, বরং সঠিকভাবে নিয়ন্ত্রণ না করলে হৃদরোগ, কিডনির জটিলতা, চোখের সমস্যা, স্নায়ুর ক্ষতি এবং অন্যান্য গুরুতর স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। ডায়াবেটিস প্রতিরোধে সুষম ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ অপরিহার্য। পরিশোধিত চিনি ও ময়দার তৈরি খাবার এড়িয়ে চলুন, বরং শস্যজাতীয় খাবার, লাল চাল এবং ওটস গ্রহণ করুন। প্রচুর শাকসবজি ও ফলমূল খান। আঁশযুক্ত খাবার রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক, তবে মিষ্টি ফল কম খাওয়ার চেষ্টা করুন। প্রোটিন যেমন ডাল, বাদাম, ডিম, মাছ এবং মুরগির খাবারের তালিকায় রাখুন। পর্যাপ্ত ব্যায়াম শরীরের ওজন ও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। অন্তত 30 মিনিটের ব্যায়াম করুন, যেমন প্রতিদিন হাঁটা, সাঁতার কাটা বা সাইক্লিং করুন। হালকা ওজন তোলা বা যোগ ব্যায়াম করুন। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। এছাড়া অতিরিক্ত ওজন ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। নিয়মিত ওজন মাপুন এবং বডি মাস ইন্ডেক্স 18.5 থেকে 24.9 এর মধ্যে রাখার চেষ্টা করুন। তেলের মশলাযুক্ত খাবার কম খান এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণ এড়িয়ে চলুন। পর্যাপ্ত পানি পান করুন। পানি শরীরের বিপাক প্রক্রিয়া উন্নত করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। চিনি বা মিষ্টি মেশানো পানীয় পরিহার করুন। পারিবারিকভাবে কারো ডায়াবেটিস ইতিহাস থাকলে ডায়াবেটিসের ঝুঁকি বেশি হতে পারে। নিয়মিত রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করুন। ডাক্তারের সঙ্গে পরামর্শ করে প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা নিন। নিরাপদ খাদ্যাভ্যাস ও সঠিক জীবনযাত্রা বজায় রেখে ডায়াবেটিস প্রতিরোধ সম্ভব।